বরিশাল বোর্ড 2024 সমাধান করার চেষ্টা করব। এখন শুরুতে আমাদের দৃশ্যকল্প 1, দৃশ্যকল্প 2 দুইটি HTML এর জন্য কোড লিখতে হবে এবং ক নাম্বার আমরা দেখতে পাচ্ছি আইপি অ্যাড্রেস কি, খ নাম্বারে আমাদের ওয়েব পেজে বাংলা লেখা যুক্ত করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ আমাদের করতে হবে। কথা না বাড়িয়ে আমরা কোডিংয়ের মাধ্যমে সলভে চলে যাচ্ছি। তো আইপি অ্যাড্রেস হলো ইন্টারনেটের সাথে প্রতি কম্পিউটার যে যুক্ত থাকে তার প্রত্যেকটা আলাদা আলাদা ঠিকানা থাকে, সেটাই হলো আইপি অ্যাড্রেস। আর আমাদের বাংলা লেখা যুক্ত করার জন্য এর আগেও বেশ কয়েকটা পরীক্ষায় এসেছে, ফন্ট ট্যাগ ইউজ করে আমরা সুতোনি এমজি ফন্ট ইউজ করতে পারি। এছাড়াও আমরা অন্য একটাভাবে প্যারাগ্রাফে ট্যাগের মধ্যে স্টাইল অ্যাট্রিবিউট ইউজ করে ফন্ট ফ্যামিলি দিয়েও সেটা আমরা ব্যবহার করতে পারি। এছাড়াও যেহেতু আমাদের এটা 2 নম্বরের, এছাড়াও আমরা আরেকটা ভাবে ইউজ করতে পারি, সেটা হলো মেটা ট্যাগ ইউজ করে। বাট এটা আমাদের খেয়াল রাখতে হবে, মেটা ট্যাগ ইউজ হয় শুধুমাত্র হেড ট্যাগের ভিতরে, হেড ট্যাগের বাইরে কিন্তু ইউজ হবে না। শুধুমাত্র হেড ট্যাগের ভিতরে মেটা ট্যাগটা ইউজ হয় এবং এটা ইউটিএফ আমরা এটার মান দিয়ে দিব 8। এরপরে যদি আমরা বাংলা লিখি তাহলে বাংলা লেখা হবে, এমনিতেও বাংলা লেখা হবে, সমস্যা নেই, কিন্তু আমি যদি হেড ট্যাগের মধ্যে দিয়ে দিতে চাই তাহলে আমাদের এই মেটা ট্যাগ ইউজ করতে হবে। এছাড়াও ফন্ট থেকে অথবা স্টাইল থেকে আমরা বাংলা লিখতে পারি। এখন আমরা আমাদের গ নাম্বার প্রবলেমে চলে যাচ্ছি। গ নাম্বার প্রবলেমে দেওয়া আছে বাংলাদেশ ক্রিকেট টিম, এটা এক বাংলাদেশ ফুটবল টিম, সেটা অর্ডার লিস্টে আছে 1 2 যেহেতু দেওয়া আছে, এবং বাংলাদেশ ক্রিকেট টিমের নিচে সাকিব রিয়াদ, সেটা আনঅর্ডার লিস্টে আছে, এবং বাংলাদেশ ফুটবল টিমে জামাল সাদ, সেটা আছে অর্ডার লিস্টে। তো আমরা এখন এটা প্রবলেমটা সলভ করার চেষ্টা করছি। তো এখন আমাদের ফার্স্টে তাহলে কি নিতে হবে? ফার্স্টে আমাদের অর্ডার লিস্ট নিতে হবে এবং অর্ডার লিস্ট আমরা নেব OL, এবং আমরা অর্ডার লিস্টটা একটু পেজটা বড় করে নিই, অর্ডার লিস্টটা আমরা এখানে ক্লোজ করে দিলাম। এই অর্ডার লিস্টের মধ্যে কিন্তু আমাদের পুরা প্রোগ্রামটা থাকবে। OL close করলাম। তো অনেকের মনে হতে পারে যে আমরা কয়টা লাইন পর পর মানে এত দূর যে গ্যাপ দেবো সেটা কিভাবে দিব, সেটা আমরা লাইন গুনে গুনে দিতে পারি। যেমন এখানে আমাদের বাংলাদেশ ক্রিকেট টিম 1 নম্বর লাইনে, তারপর সাকিব রিয়াদ বাংলাদেশ ফুটবল টিম 4 5 6, তো আমরা মোটামুটি 10টা লাইন পরে সেটা দিব। এটা আমাদের প্র্যাকটিস যখন হয়ে যাবে তখন আমরা এমনিতেই বুঝে যাব যে কয় লাইন পর পর আমাদের এই জিনিসগুলো মানে গ্যাপগুলো কতটুকু দিব। তো এরপরে আমাদের এখানে যেহেতু বাংলাদেশ ক্রিকেট টিম, হ্যাঁ, এখন আমাদের কি লিখতে হবে, লিস্টে লিখব বাংলাদেশ ক্রিকেট টিম।
বাংলাদেশ ক্রিকেট টিম। এবং বাংলাদেশ ক্রিকেট টিম লেখার পরে আমি এই যে লিস্টটা আছে, লিস্টটা কিন্তু এখন আর ক্লোজ করা যাবে না, কারণ বাংলাদেশ ক্রিকেট টিমের ভিতরেই কিন্তু আর একটা আনঅর্ডার লিস্ট আছে। এই জন্য এই লিস্টটা আমি অনেক নিচে ক্লোজ করলাম, কারণ এই লিস্টের ভিতরেই কিন্তু আমাদের আর একটা আনঅর্ডার লিস্ট ডিক্লেয়ার করতে হবে। আমাদের আনঅর্ডার লিস্টটা এবার ডিক্লেয়ার করব। UL unorder লিস্টটা ডিক্লেয়ার করলাম এবং আনঅর্ডার লিস্ট আমি ক্লোজ করলাম। এর মধ্যে আমাদের কি এলিমেন্ট থাকবে, এবার কিন্তু আমাদের আনঅর্ডার লিস্টের একটু টাইপটা দিয়ে দিতে হবে। টাইপ হলো DISC, ডিক্স হয়ে গেল। এইবার আমরা লিস্টের মধ্যে আমাদের কাঙ্ক্ষিত প্লেয়ারের নাম দিয়ে দেব। একটা আছে সাকিব এবং আর একটা আছে আমাদের রিয়াদ, LIRIYAD, Riyad. এবং আমি লিস্টটা ক্লোজ করে দিলাম। এই হলো আমাদের শুধুমাত্র বাংলাদেশ ক্রিকেট টিমের অংশ। এখন যদি আমরা প্রোগ্রামটা রান করি, হ্যাঁ, বাংলাদেশ ক্রিকেট টিমের অংশে কোনো সমস্যা নেই। এরপরে আমাদের এখন প্রোগ্রামটা কোথা থেকে শুরু করতে হবে, এইটা কিন্তু আমাদের লিস্টের ক্লাসটা শেষ হয়ে গেল, লিস্টের প্রথম এলিমেন্টের কাজটা শেষ হয়ে গেল। এখন আমি লিস্টের আর একটা লিস্ট নেব এবং আর একটা লিস্ট ওই আবার একটু বেশ কিছুটা দূরে আমি ক্লোজ করলাম এবং এবারে লিস্টে কি দিব, Bangladesh football team, Bangladesh football team. এইবারে এই লিস্টের মধ্যে কিন্তু আমাদের একটা কি নিতে হবে, অর্ডার লিস্ট। কি নেব, একটা অর্ডার লিস্ট, এবং অর্ডার লিস্ট আমি ক্লোজ করে দিচ্ছি, OL close করে দিলাম। এবার অর্ডার লিস্টের মধ্যে কি নিব আমি, দুইজনের নাম, এবং অর্ডার লিস্টের টাইপটা কি হবে, অর্ডার লিস্টের টাইপ হবে টাইপ ইকুয়াল, যেহেতু এটা রোমান হরফ এই জন্য আমি স্মল I দিয়ে দিলাম। এবার আমি সরি আমাদের এই লিস্টের এখানে না, টাইপটা হবে উপরে। লিস্টে আমাদের শুধু ভ্যালু যেগুলো মান আছে সেগুলো শুধু দেখাবে, আর আমাদের এই টোটালটুকু হবে উপরে, ওয়েল টাইপটা এখানে হবে। ওকে, টাইপ ইকুয়াল দিয়ে দিলাম। এবার আমরা এই লিস্টের মধ্যে কি লিখব, এই লিস্টের মধ্যে আমরা লিখব জামাল, যেটা ক্যাপিটাল JAMAL, এবং আমি লিস্টটা ক্লোজ করলাম এবং তারপরের লিস্টে দিয়ে দিব LI, দিয়ে দেব সাদ SAAD, এবং আমি লিস্টটা ক্লোজ করলাম। এখন যদি আমি দেখি, এই যে আমাদের প্রথম লিস্ট ক্লোজ করেছি, অর্ডার টাইপ এখানে দুইটা একটা বেশি চলে আসছে, অর্ডার টাইপ ক্লোজ করেছি এবং তার ভিতরে দুইটা দিয়েছি। এখন যদি আমরা প্রোগ্রামটা রান করি, হ্যাঁ আলহামদুলিল্লাহ আমরা কাঙ্ক্ষিতভাবে আমাদের প্রোগ্রামটা রান করতে পেরেছি। এরপরে আমাদের দৃশ্যকল্প 2-তে কি আছে, এটা রেজাল্ট শিট, তারপর রেজাল্ট শিটের নিচে আমাদের সাবজেক্ট, রোল, মার্ক এবং আইসিটি যেটা আছে সেটা রোজ পেন ইউজ হবে এবং রোজ পেন ইউজের কয়টা হবে, চারটা। চারটা কেন আমাদের? কারণ চারটা রোকে সে ধারণ করে আছে, এই জন্যই চারটা রো হবে। এটা হলো আমাদের প্রথম ঘ নাম্বার প্রশ্নের উত্তর। আমি ঘ নাম্বার প্রশ্নের উত্তর এখানেই করে দিচ্ছি, তাতে একটা কোডে মানে একটা শিটে সব কিছু বোঝার সুবিধা হবে। তো আমাদের এই যে রেজাল্ট শিট যে লেখাটা সেটা কিন্তু আবার দুইভাবে করা যায়, আমি দুইভাবেই করে দেখিয়ে দিব। এই জন্য আমি ফার্স্টে টেবিল, যেহেতু টেবিল বর্ডার নিচ্ছি, টেবিল বর্ডার কত নিব আমরা সবাই জানি। টেবিল বর্ডার যেহেতু আমাদের কোনো বর্ডারটা এত বেশি মোটা না, তাহলে টেবিল বর্ডার 1 নিব এবং সেল স্পেসিংটা আমরা নিব 0। সেল স্পেসিংটা কেন 0 নেব? সেল স্পেসিংটা হলো সেলের মধ্যে কি পরিমাণ গ্যাপ আছে সেটা বোঝায়। তো আমরা টেবিল নিয়ে নিলাম এবং নেওয়ার সাথে সাথে একটু দূরে আমরা টেবিলটা ক্লোজ করে দেব, ক্লোজ টেবিল। এই হলো আমাদের মোটামুটি টেবিলের কাজটা হয়ে গেল। এখন রেজাল্ট শিটটা আমি কিন্তু টেবিলের উপরেই লিখতে পারি, রেজাল্ট শিটটা টেবিলের উপরেও লিখতে পারি, টেবিলের ভিতরেও লিখতে পারি। টেবিলের যদি আমি ভিতরে লিখতে চাই তাহলে আমি ক্যাপশন ইউজ করব এবং এখানে লিখে দিব result sheet, result sheet SHEET, এবং ক্যাপশনটা ক্লোজ করে দিলাম।
ক্যাপশন ক্লোজ করলাম। এরপরে আমরা আসি এখানে আমাদের ফার্স্টে রো নিয়ে আমরা কাজ করব, এই জন্য টিআর দিয়ে দিলাম। এবং যেহেতু তিনটে এলিমেন্ট আছে আমি এই জন্য তিন লাইন মোটামুটি 3-4 লাইন পর টিআরটা ক্লোজ করলাম। এবং আমাদের টিআরটা ক্লোজ করার পরে আমরা একটা প্রশ্ন দেখেছিলাম আমাদের এলিমেন্টগুলো সেন্টারে ছিল, তো সেন্টারে যদি থাকে তাহলে আমরা এখানে একবারে অ্যালাইন দিয়ে দিতে পারি, GN ALIGN sorry align equal আমরা সেন্টার দিয়ে দিব। এবং আমাদের এই টিআর এর কাজটা মোটামুটি শেষ। এখন আমরা এখানে টিডি অর্থাৎ টেবিল ডাটা দিয়ে আমাদের ডাটাগুলো লিখব। এখন কথা হলো যে টিডি দিব না টিএইচ দিব। যদি আমাদের একদম উপরের লাইনটা একটু গাঢ় আকারে থাকে তাহলে আমরা টিএইচ অর্থাৎ টেবিল হেডার দিব, আর যদি গাঢ় আকারে না থাকে তাহলে আমরা টিডি দিলেও কোনো সমস্যা নেই। তো প্রথমে সাবজেক্ট লিখতেছি এবং তারপরে লিখব রোল এবং এই টিডিটা আমি ক্লোজ করে দিলাম। অ্যান্ড লাস্ট অফ অল আমাদের আছে টিডি ক্লোজ করলাম, মার্ক MARK, এবং এই টিডিটাও ক্লোজ করে দিলাম। এখন যদি আমি প্রোগ্রামটা রান করি তাহলে আমি কি দেখব, হ্যাঁ রেজাল্ট শিটের প্রথম রোতে তিনটা ভ্যালু চলে আসছে, আলহামদুলিল্লাহ। এখন আমাদের কিন্তু প্রথম রোয়ের কাজ শেষ। আমাদের দ্বিতীয় রোতে কিন্তু আইসিটি আছে, আইসিটি যে লিখব এজন্য আমি আর একটা নতুন একটা রো নিয়ে নিচ্ছি, সরি ওয়ার হয়ে গেছে, টিআর হবে। এবং এখানেও কিন্তু বেশ কয়েকটা এলিমেন্ট আছে, আচ্ছা তিনটে এলিমেন্ট আছে, এই জন্য আমি 3-4 ঘর পর আমি আর এক টিআরটা ক্লোজ করলাম। এবার যে আমি টিডিটা দিব, টিডিতে কিন্তু আমাদের কি ইউজ হবে, রোসপেন। রোসপেন দিয়ে আমরা কয় ঘর দিব, যেহেতু চারটা A1 থেকে A4 নিয়েছে এই জন্য চারটা ঘরকে ক্লোজ করে রেখেছে, এই জন্য আমরা রোসপেন সমান কত দিয়ে দিব, 4 দিয়ে দিব। এবং সেটা আমি ক্লোজ করে আমি লিখব ICT এবং আমি এই টিডিটা ক্লোজ করে দিলাম। এবার আমাদের তার পরবর্তী যে এলিমেন্ট আছে টিডি এলিমেন্ট আছে হলো A1, সরি A1, এবং এটা টিডি ক্লোজ করে দিলাম।
টিডি, এবং তারপরে আমাদের এলিমেন্ট আছে যেটা, সেটা হলো টিডি, মার্ক হলো 50, মার্ক 50, এবং আমি লিখে দিলাম টিডি, ক্লোজ করে দিলাম। এখন যদি আমরা প্রোগ্রামটা রান করি, হ্যাঁ আমাদের কিন্তু রোজ পেন যে আছে এটা কিন্তু এখন বোঝা যাচ্ছে না, বোঝা যাবে পরবর্তীতে বোঝা যাবে। এই যে আমাদের কিন্তু ওই যে 50 মার্কটা একটু বাম পাশে চলে আসছে। আমরা যদি এইখানেও একটু অ্যালাইন সেন্টার করে দিই, LIGN equal center, center করে দিলে আমাদের এলিমেন্টগুলো সেন্টারে চলে আসবে, সেন্টারে চলে আসবে। তবে আমাদের অ্যালাইনটা এখানে যদি আমরা সেন্টার না করে দিই, আমরা টেবিল রোতে সেন্টার করে দিই, তাহলে ওই রোয়ের আন্ডারে যতগুলো এলিমেন্ট আছে সবগুলাই আমাদের কিন্তু সেন্টারে চলে আসবে। এটা সবচেয়ে স্মার্ট উপায়, কারণ প্রত্যেকটা আলাদা আলাদাভাবে সেন্টার না দিয়ে যদি প্রত্যেকটা এলিমেন্টই সেন্টারে থাকে তাহলে আমরা প্রত্যেকটা এলিমেন্টের জন্য মানে টেবিল রোতে ক্লিক করে টেবিল রোতে সেন্টার দিয়ে দিব। তাতে আমাদের সুবিধা হবে যে এক জিনিস বারে বারে লিখতে হবে না। সরি আমি রোজ পেনটা নিয়ে নিয়েছি একটু ভুল করে। অ্যালাইন সেন্টার এটা আমাদের নিতে হবে, অ্যালাইন সেন্টার নিলাম, অ্যালাইন সেন্টার কাট, এখানে এবার দিয়ে দিচ্ছি অ্যালাইন সেন্টার পেস্ট। এবার আমরা দেখব এই যে 8টা দিয়ে দিই, এখানে 8 দিয়ে দিলাম। সবগুলো টেবিল আমার 2 নম্বর রো এর যতগুলো এলিমেন্ট আছে সবাই সেন্টারে আছে। এর পরবর্তীতে আমাদের যে কাজটা হবে, আমাদের এই রো এর কাজ তো শেষ, এর পরবর্তী রো এর আমার যে কাজটা হবে, এই জন্য আমি এই লাইনটা একটু কপি করে নিচ্ছি, কারণ পরবর্তী রো এর একই কাজ, শুধুমাত্র আমাদের কি থাকবে না, শুধুমাত্র আমাদের ওই আইসিটি থাকবে না, এছাড়া সব কিছু একই থাকবে। আইসিটি আমি ওই লাইনটা কেটে দিয়ে সব কিছু রেখে দিব। সেন্টার, সরি এখানে একটা আর বেশি চলে এসেছে, আরটা আমি কেটে দিচ্ছি এবং এই লাইনটা বাদ দিয়ে দিচ্ছি, এই লাইনটা আর দরকার নাই। এখানে পরবর্তীতে এলিমেন্ট ছিল দেখা যাচ্ছে A2, এবং মার্ক হলো 72। 72। এখন যদি আমার প্রোগ্রামটা রান করে, হ্যাঁ সাকসেসফুল। এখন আমরা এইটা কপি করে নেব, এইটা কপি করে নিয়ে দুইবার পেস্ট করব। পেস্ট করে আমার, কারণ আমাদের সবগুলোতে আমাদের একই জিনিস আছে, এই জন্য আমরা এই জিনিসটা পেস্ট করব। অ্যালাইন সেন্টার একবার পেস্ট করেছি মনে হয়। আচ্ছা, এটাতেই টেবিল, আচ্ছা এটা নিচে নিচে পেস্ট হবে, পেস্ট করলাম। এইটাকে একটু ডিলিট করে দিই। এবার এটা লিখব A3, A3-তে আমাদের ভ্যালু আছে 68, 68। প্রোগ্রাম যদি রান করি আমাদের 3 নম্বরটা চলে আসছে। এবং তারপরে আমরা এইটাকে শুধু কপি করব, আমাদের ওইটা কপি করার দরকার নাই আর। যদি কপি করে বসিয়ে দিই পেস্ট সেন্টার, এটা হবে A4 এবং ভ্যালু হবে 75, 75। প্রোগ্রাম যদি আমরা রান করি, আলহামদুলিল্লাহ আমরা সফলতার সাথে শেষ করলাম। তো আমরা একটা কথা বলেছিলাম যে রেজাল্ট শিট যে কথাটা আছে, যে রেজাল্ট শিট, এটাকে কিন্তু আমরা অন্য একটা ভাবেও করতে পারি। কিভাবে করতে পারি আমি এখনই বলে দিচ্ছি। রেজাল্ট শিট লেখাটা, সরি, রেজাল্ট শিট লেখাটা আমি একটু কপি করে নিলাম, কপি করলাম, কপি করলাম এবং উপরে আমি পেস্ট করে দিলাম। এবং রেজাল্ট শিট যেহেতু মাঝখানে ছিল এই জন্য NBSP semicolon দিলাম, NBSP semicolon, এবং আর একটা দিই NBSP semicolon. এখন যদি প্রোগ্রামটা রান করি, একটু দূরে চলে গেছে, আমি এই জন্য একটা NBSP কেটে দিই। প্রোগ্রাম রান করি, পারফেক্ট। এখন আমি এই নিচের এই লাইনটা যদি আমি কাট করে নিই, নিচের এই লাইনটা যদি আমি কাট করে নিই, আমাদের কিন্তু দুইটাতেই একই আনসার আসছে। তো আমি আশা রাখবো যে দুটাতেই হবে। যদি বলে যে টেবিলের ভিতরেই ট্যাগ ইউজ করে রেজাল্ট শিটটা লিখতে হবে, তাহলে আমরা ওভাবে লিখব। আর যদি কোনো কিছু বলা না থাকে তাহলে আমরা NBSP দিয়েও করতে পারবো, আবার ক্যাপশন ট্যাগ ইউজ করেও করতে পারবো। দুইটাই দেখা দেওয়ার উদ্দেশ্য হলো যদি কোশ্চেন কোনোভাবে ঘুরিয়ে দেয় যে ক্যাপশন ইউজ ট্যাগ করা, মানে ট্যাগটা ইউজ করা যাবে না, তখন আমরা কিভাবে করব, তখন আমরা NBSP দিয়ে করব। আশা করি এই সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে তোমাদের বরিশাল বোর্ডের যত ধরনের সমস্যা সমাধান হয়ে গেল।